আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো যে বেসন ফালানো হয় কিভাবে। ওই বেসন ফালানোর পূর্বে এই যে ক্ষেত প্রসেস করা লাগে, আগে ক্ষেত প্রসেস করে রাখা হয়েছে আট দিন আগে, সার সুর দিয়ে প্রসেস করে রাখা হয়েছে। এই যে আজ বেসন ফালানো হইতেছে। দুই ধরনের বেসন ফালানো হচ্ছে, একটা হলো সুবলতা আর ছক্কা। সুবলতাটা ওই পাশে ফালানো হয়ে গেছে, এখন এই ছক্কা ফালানো হইতেছে। ছক্কা বেসনের ফলন ফলন হয় বেশি ধানের, এই জন্য ছক্কাটা আমাদের এখানে বেশি ফালায়। আর সুবলতা খাওয়ার জন্য ফালানো হইতেছে, সুবলতা শুধু খাওয়ার ধান, আর ছক্কাটা বিক্রি করার জন্য ফালানো হইতেছে। হাইব্রিড ধানের ফলন বেশি হওয়ার কারণে আঠাশ উনত্রিশ এগুলো আর আমরা গাড়ি না, কারণ আঠাশ ধান গাড়লে পরে দেখা যায় যে ওই আঠাশ ধান একটু বাতাস উঠলে পরে পড়ে যায়, পড়ে যাওয়ার ফলে ধানের ফলন কম হয়ে যায়, যেমন ধান নষ্ট হয়ে যায়, পানির ভিতরে পড়ে, জমির ভিতরে নেটে পড়ে যায়, পরে ফলন খুবই কম হয়। আর এই সুবলতা ধানটা পড়ে না, খাটো জাতের ধান প্রচুর পরিমাণেই হয়, ভালো হয়। আর ছক্কা ধানটার তো তুলনাই নাই, ছক্কা ধানের প্রচুর আয়, বিঘায় তাও তিরিশ মন পঁয়ত্রিশ মন নামে, এই জন্য ছক্কা ধানটা বেশি ফালানো হয়। ফালানো শেষ তো নাকি? এখন এই যে বেসন ফালানো শেষ হয়ে গেছে, ওই সাইডে সুবলতা ফালাচ্ছি আর এই সাইডে ছক্কা ফালাচ্ছি। এই যে এখানে এখানে এই এই যে বড় একটা চড়া দেখতেছেন, এই চড়ার পুরা চড়ার বেসনে এখানে ফালানো হয়। এই যে দেখতেছেন, কই চাদর কই? এই দেখেন সব চারা এখানে ফালানো হয়েছে, এত বড় চড়ার যত ক্ষেত আছে সব চারা এখানেই ফালানো হয়েছে। এই সাইড দিয়ে ওই দেখতেছেন, ওই যে ওই বড় বড় গাছ দেখা যায়, ওই ওখান থেকে শুরু করে এই পর্যন্ত চারা ফালানো হয়েছে। এই যে এই যে মাসুদও ফালাইছে চারা, মাসুদে পাঁচ বিঘা ক্ষেত আবাদ করছে, চারা দিয়ে ভরে ফেলাইছে একবারে।